আসসালামু আলাইকুম। আমি বারিশ নিয়ে এসেছি। এখানে চারটা কালার আছে, চারটা কালারই অ্যাভেলেবেল। আপনাদের যার যত খুশি অর্ডার করতে পারে। এটা হচ্ছে আমার দোকান Eliza Fashion. আপনারা এখানে ঈদের কেনাকাটা করতে আসবেন। ঈদ হয়ে যাক এলিজা ফ্যাশনের সাথে। এটা হচ্ছে বারিশ, দেখেছেন কালারটা কত সুন্দর, ক্যাটালগ আছে। এখন আমি এটা খুলে দেখাবো এটা কতটা সুন্দর। এটা হচ্ছে ক্যাটালগটা, ক্যাটালগটা সেম এরকমই কিন্তু এক কালার এসেছে। আর এটা কটন যে সফট, এটা হচ্ছে বারিশের ওড়নাটা, এটা হচ্ছে ওড়না। আর এটা হচ্ছে সফট কটনের সালোয়ার, 2.5 গজ, সম্পূর্ণ 2.5 হাত পানা, 2.5 গজ। আর এটা হচ্ছে জামাটা, জামাটায় পুরো জামার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে, নিখুঁতভাবে গলার মধ্যে কাজ করা আছে, সিকোয়েন্স এবং পাত্তি কাজ করা আছে, হাতের সিকোয়েন্স এবং পাত্তির কাজ করা আছে। এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, সামনের অংশ, আর এটা হচ্ছে ব্যাক সাইড। হাতাটা এইটা, হাতাটা মাঝখানে দিয়ে দিয়েছে, এখান থেকে একটু হচ্ছে হাতা। আর এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, এটা এইভাবে হবে। এটা হচ্ছে পিছনের অংশ, এটা পিছনের অংশ, আর এটা হাতাটা। দেখেছেন কত সুন্দর। আমি এখন দেখাবো জামাটা কত সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারটা, পুরো কটনের। আর এটা হচ্ছে ওড়নাটা, বারিশের ওড়নাটা। এটা পুরো সম্পূর্ণ ওড়নার মধ্যে কাজ আছে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ আছে, সম্পূর্ণ ওড়নার মধ্যে এটা কাজ করা। এটা খুবই রিজনেবল প্রাইসে আমি ছেড়ে দিচ্ছি, অন্য অন্য পেজে 2500 বিক্রি করে। এটা হচ্ছে বারিশ, খুব সুন্দর সফট কটনের মধ্যে। এখন আমি এই প্রাইসটা বলবো, এটার দাম হচ্ছে মাত্র 1800 টাকা। এটা বারিশ, আরেকটা কালার, খুব সুন্দর। আমি এখন এটা খুলে দেখাবো এটা কতটা সুন্দর। আমি খুব অল্প প্রাইজে ছেড়ে দিব, দাম মাত্র মাত্র 1800। অন্য অন্য পেজে এটা 2500 বিক্রি করে। এটা খুবই সুন্দর, যে সফট, অনেক সুন্দর কাপড়। সেলোয়ারটা অনেক আরামদায়ক, পুরো বেক্সি, 2.5 গজ 2.5 হাত পানা। আর এটা হচ্ছে ওড়নাটা, আর এটা জামাটা আমি দেখাচ্ছি খুলে। আপনাদের যার যত পিস খুশি অর্ডার করতে পারেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল, যে কোনো কালার। দেখেছেন, এটা হচ্ছে সামনের অংশ, আর এটা হচ্ছে গলাটা। পুরা জামার মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ আছে। আর এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে পিছনের সাইড, এটা পিছনের সাইড। আর এটা হচ্ছে হাতাটা, এটা হাতার কাপড়টা। এখন আমি দেখাচ্ছি এটা ওড়নাটা। ওড়নাটায় সম্পূর্ণ দুই সাইডে কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। স্ক্রিনশট। আমি খুব রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। এটা অন্য অন্য পেজে 2500 টাকা দেয়া আছে, আমি মাত্র 1800 টাকা দিচ্ছি। আমি খুবই চিপ রেটে ছেড়ে দিচ্ছি, আমি সীমিত লাভে ছেড়ে দিচ্ছি। জামাটা কিন্তু অনেক সুন্দর। এটা আরেকটা সুন্দর কালার, জলপাই কালার। আপনাদের যেই কালারটা পছন্দ সেটাই অর্ডার কনফার্ম করতে পারেন। মাত্র 1800, পার্টি ড্রেস। এটা হচ্ছে ক্যাটালগটা, সব ক্যাটালগ একই, কিন্তু জামার কালার কালার ভিন্ন। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর। এখানে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, এটা এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজ করা। দেখেছেন কতটা সুন্দর জামার কাজটা নিখুঁতভাবে করা। একটা পিস। এটা হচ্ছে জামাটা, এটা সামনের অংশ, এটা সামনের অংশ আর এটা পিছনের অংশ।
এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ, খুব সুন্দর না? আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আমি খুবই রিজনেবল প্রাইসে এটা দিচ্ছি, মাত্র 1800 টাকা, পার্টি ড্রেস। এটা সালোয়ার, এটা ওড়না। আমি এখন দেখাবো এই ওড়নাটা কতটা সুন্দর করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স কাটওয়ার্কের কাজ করা আছে। সম্পূর্ণ দুই সাইডে কাটওয়ার্ক এবং এমব্রয়ডারি কাজ করা আছে। দেখেছেন কতটা সুন্দর কাজ, দেখেছেন জামাটা কত সুন্দর। স্ক্রিনশট, মাত্র 1800 টাকা, পার্টি ড্রেস, বারিশ, খুব সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর বারিশ। এটার ক্যাটালগ আছে, ক্যাটালগ সবগুলোর একটা এক কালারই এসেছে। এখন আমি দেখাচ্ছি এটা কতটা সুন্দর। আমি খুবই রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি। এগুলো অন্য অন্য পেজে 2500 টাকা দেওয়া আছে, আমি মাত্র দিচ্ছি 1800, 1800, 1800। আপনাদের যেই কালারটা পছন্দ অ্যাভেলেবেল, অর্ডার কনফার্ম করে দিবেন। সোল্ড আউট হওয়ার আগে অর্ডার কনফার্ম করে দিয়ে, এখন তো অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে সামনের অংশ আর এটা হচ্ছে পিছনের অংশ, এটা হচ্ছে পিছনের অংশ আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়। এটি হচ্ছে পার্টি ড্রেস, খুব সুন্দর পার্টি ড্রেস। আমি এখন এটা হচ্ছে রুবিয়া বয়েলের 2.5 গজ 2.5 হাত পানা, খুব সুন্দর সেলোয়ার, অনেক সফট। এটি পরলে যে আরাম, অনেক সফট আর স্মুথ, সম্পূর্ণ কটনের মধ্যে, লোন কটন, লোন। দেখেছেন জামাটা কত সুন্দর? এটা হচ্ছে বারিশ। আমি খুব রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি, মাত্র 1800 টাকা। অন্য অন্য পেজে এটা 2500 টাকা দেওয়া আছে। এটা ঈদ কালেকশন পার্টি ড্রেস, একটি হলো ঈদের জন্য কিনে নেবেন। সাইজ কালার অ্যাভেলেবেল আছে এবং যে যত পিস খুশি নিতে পারেন। অর্ডার করতে নাম ঠিকানা সহ অর্ডার করেন। এটা হচ্ছে Eliza Fashion, Buriganga Setu Market, প্রথম তলা, দোকান নং 112 113, জুরাইন, ঢাকা 1204। আর আমার অর্ডার করতে নিচের দেয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার, স্ক্রিনশট। আল্লাহ হাফেজ।